বর্তমানে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি নিয়ে আমার আজকের কবিতা। কবিতার শিরোনাম এবার সা*ম*লা*ও। অহংকার করো, তবে তো পতনের চক্রে হবেই পড়তে তোমায়। নিজেদেরকে নিজেদেরকে ভেবেছিলে খুব বেশি শক্তিধর, অপরাজেয়, বিশ্ব মঞ্চে অমর, তোমাদের কেউ কিচ্ছুটি পারবে না করতে। যতই করো ক্ষমতা বলে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, অনাচার, দুর্নীতি, কদাচার, তাই না? তাই না? আত্ম অহমিকায় আত্ম অহমিকায় নিজেদেরকে বিশ্ব দরবারে উন্নত প্রযুক্তির চরম শিখরে করেছিলে উন্নীত। চালিয়েছ হামেশাই মুসলিমদের উপর অত্যাচারের স্ট্রিম রুলার। ইসলামের ক্ষতি সাধনে সদল বলে পড়েছিলিস ফেটে তাচ্ছিল্যের অট্টহাসিতে। করেছিস উদযাপন আমার ভাইয়ের আমার ভাইয়ের তাজা খুন ও অবুঝ শিশুর হৃদয় বিদারক আর্তচিৎকার আর করুণ কান্না। ভেবেছিলে তুমি ভেবেছিলে মুসলিম জাতি আজ অবধি হয়ে আছে নীরব, নিস্তব্ধ, রুদ্ধ। তোমরা যতই করো না জুলুম, কিছুই বলবে না। এটাই তো এটাই তো ভেবেছিলে, তাই না? কিন্তু তোমাদের ভাবনাটাই যে বিফল, তোমাদের ভাবনাটাই যে বিফল পুরোটাই গেল চলে রসাতলে। কদিন টিকলো বলো, কদিন টিকলো বলো? এখন এখন হন্যে হয়ে খুঁজছ পথ, সংকীর্ণ সশ্রীপে নিজেকে করতে আত্মগোপন, তাই না? ওরে নরপিশাচ হায়নার দল, তোরা কি ভুলে গেছিস উম্মতে মুসলিমার বীরত্ব গাথা ইতিহাস, বিজয়ের ইতিহাস? বীরের জাতি কিভাবে পারে নীরব থাকতে নিবৃত্তে? এটা একটা বারও কি একটা বারও কি আসেনি মনে তোদের অলীক অসার অকুণ্ঠ অবাস্তব ভাবনাটা?
জাগিছে উম্মা, ভেঙেছে নিদ, দিয়েছে তর্জন গর্জন, ছেড়েছে হুঙ্কার, হেঁকেছে হায়দারি হাঁক। হচ্ছে নড়বড়ে ভিত্ত, করছে প্রকম্পিত তোদের আকাশ বাতাস মিসাইল আর ক্ষেপণাস্ত্রের শাঁ শাঁ শব্দে। শান্তিপ্রিয় মুসলিম জাতিকে এবার তো নিজেদের ভুলেই করলি জাগ্রত। মাসুল তো হবেই দিতে, মাসুল তো হবেই দিতে খানে, পারবি না করতে কশিনেও আঁচ। রণকৌশলে সজ্জিত সমর প্রান্তে অগ্রগামী শাহাদা প্রত্যাশী বীর মুজাহিদ। তোরা তো তোরা তো দুর্ধর্ষ শক্তিশালী, তোদের প্রযুক্তি তো আকাশচুম্বী উন্নত। কোথায় হারালো, কোথায় পালালো, তবে কোথায় গেল চলে তোদের প্রযুক্তি? পারছে না করতে কিচ্ছু, পারছে না করতে কিচ্ছু, হয়ে আছে বিকলাঙ্গে বিকল। এখনো তো এখনো তো সূচনাও হয়নি, কিসের এত তাড়াহুড়ো? ভীত সন্ত্রস্তে হয়ে জড় সড় দীর্ঘশ্বাসে করছিস অন্বেষায় প্রতিকার। তবে তাহলে এখন কেন এখন কেন পালাবার খুঁজছিস রথ? কি ভেবেছিলিস তোরা? হ্যাঁ, কি ভেবেছিলিস তোরা? হ্যাঁ, এভাবেই শুধু এভাবেই শুধু করবি নির্বাপিত দিনের উড্ডয়মান আলোকর রশ্মি? সমগ্র বিশ্ব কি নীরব দৃষ্টিতে ফেলফেল করে থাকবে তাকিয়ে? তাদের পাশে কি কেউ দাঁড়াবে না? নাকি নেই কেউ মাজলুমের পাশে দাঁড়াবে? শুধু দাঁড়ায়নি, শুধু শুধু এবার দাঁড়ায়নি, আছে অট্টালিকার মতো সুদৃঢ় অটুট অনড়, রয়েছে সীসা ঢালা প্রাচীরের ন্যায়, দিচ্ছে জবাব, নিচ্ছে প্রতিশোধ, করছে তীব্র আক্রমণ অবিরামে অনবরত লক্ষ্য বস্তুতে ক্রমাগত। পারলে ঠেকা, ঠেকা দেখি, পারলে নিজেকে স্বজাতিকে দেশকে কর রক্ষা থেকে আক্রমণ। জানি পারবি না, আমি জানি তো পারবি না, কারণ এটা অনেক ঊর্ধ্বে, তোর সাধ্য থেকেও এটা অনেক ঊর্ধ্বে তোর সাধ্য থেকেও, যেখানে তুই কেন? তোর সকল সঞ্চিত কুক্ষিগত ক্ষমতার দাপট কপট অক্ষম পৌঁছতে সেখানে। এবার সামলাও, এবার সামলাও ঠেলা। কেমন লাগে নিজের দেশকে দিতে ঠেলে ধ্বংসের দ্বার প্রান্তে? তুমি আর কিচ্ছু পারবে না করতে। তোমার যে মুরুদ, তোমার যে মুরুদ কতটুকুন তা আর নেই অবশিষ্ট হতে বোধগম্য। জাতি জাতি এটা দেখেছে, জাতি ভেবেছে, জাতি বুঝেছে। এখন সবই অসাধ্য তো। তোদের তোদের আকাশ এখন রণপ্রান্তর, ইরানি ক্ষেপণাস্ত্রে কাঁপছে থর থর। ওয়েট অ্যান্ড সি, আবারও আবারও উঠবে বেজে সমগ্র বিশ্বে ইসলামের জয় জয়কার, বিজয় ডঙ্কা। পথ পথ করে হবে উড্ডীন দ্বীনে ইলাহির সুশৃঙ্খল পরিমার্জিত ঝান্ডা সুউচ্চে অপার স্বাচ্ছন্দ্যে সমগ্র জাহান। It's not too long. The world will see it very soon. পারলে ঠেকাও, পারলে ঠেকাও মুসলিম আধিপত্যের বিজয়। আর আর সামলাও ঠেলা। এবার তাহলে এবার তাহলে সর্বসঞ্চিত শক্তি করে ব্যয় ঠেকাও বিজয় ধ্বনি নিজেকে বাঁচাতে। এবার তবে এবার তবে সামলাও।